ভাই এইটা কোনো কথা, তোমরা একটু খেয়াল করে দেখো তো, আমি ঘরের ভিতর দিয়ে ঢুইকা পড়তাছি, আবার সেই পাশ দিয়ে বের হয়ে যেতেছি, আমার ক্যারেক্টার কিন্তু কোনো জায়গায় আটকাই নাই। এই জায়গায় তোমরা দেখতে পারছো আমি ঘরের ভিতর আছি, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাই। সামনে যে ঘরটা আছে এই ঘরের ভিতর দিয়ে দেখবে আমি ওই পাশ দিয়ে বের হয়ে যাবো, এই দেখতে পারছো। আচ্ছা গাইস দেখি তো এই জায়গা থেকে গুলি করা যায় কিনা। এই যে প্লেয়ারটা এই ভাই ড্যামেজ খাইতেছে, এ মনে করবে ভাই হ্যাকার, না হলে ঘরের ভিতর থেকে কেমনে ড্যামেজ দিতেছে। এই জায়গায় ভাই ভালোই ড্যামেজ খাইতেছে, সমস্যা নেই, রাজ দেয়া দেই। এই সমস্যাটা হইছে মূলত আমার কিছুক্ষণ আগে নাইন প্লাস হয়ে গেছিল, তারপর আমি ডাটাটা অন করে চালু করি, তারপর দেখি এই অবস্থা। ভাই স্ক্রিন রেকর্ডিং অন করছি, আমার ফোন প্রচুর ল্যাগ করতেছে, যার জন্য মারতে পারতাছি না। গাইস দেখো আমি কই, মানে ও বুঝতেছে না যে আমি কোন পাশ দিয়ে ওর গুলি করতেছি। দেখো এই ঘরের ভিতরে আমি ঢুইকা বসে রয়েছি, দেখি কোনো সাইডে ফাঁক ফুক আছে কিনা। এই ঘরের ভিতর ঢুইকা বসে থাকি, যখন বার হইব ওরে অ্যাটাক দিব, আর সে বুঝতেই পারবে না যে ওর কোন সাইড দিয়ে মারছে। ভাই এইরকম গ্লিচ আমার জীবনে কোনোদিনই দেখি নাই, আজকে ফার্স্ট। কি রে ভাই এই প্লেয়ারটা এখন পর্যন্ত বের হয় না কেন? বেরোইতেই তো আমি মাইরা ফালাইবো, সমস্যা নাই। হেডশট লাগে পড়ছে। কি রে ভাই ড্যামেজ কি খাই নাই নাকি? আরে ভাই কি পর্যন্ত ড্যামেজ দিছি, কি রে এগুলা ফেক ড্যামেজ দেয় কিনা? যাই হোক না কেন গাইজ গ্লিচটা কিন্তু অনেক মজার। ঘরের ভিতর থেকে মেডকিট করতেছি আর প্লেয়ার আমার দেখতে পারতাছে না, দেখতে পারছো এই সামনের ঘরের ভিতর ঢুকে পড়বো আর সে বুঝতেই পারবে না যে আমি কোন সাইড দিয়ে গেছি। আর দেখতে পারছো ওই সাইড দিয়ে সে ঘুরতেছে। প্লেয়ারটা ভাই মহা বিপদে পড়ছে। কতক্ষণ পর ঘরের ভিতর ঢুকে পড়ে এই যে দেখতে পারছো একটা দুটা ড্যামেজ দিছে, আবার ঘরের ভিতরে মানে ড্যামেজ দিব আবার ঘরের ভিতরে, যাতে প্লেয়ারটা আমার না মারতে পারে। দেখতে পারছো আবার কয়েকটা ড্যামেজ। এই ভাই এখন তো আমার এসপি একেবারে খারাপ করে দিছে, জুনো আইসা পড়ছে। এবার রাউন্ডটা মনে হয় আমি হাইরা যাবো। আর ভাই ল্যাগ করতেছে, সমস্যা নেই। এই রে ভাই যাইতে যাইতে কি করছি,
वाह क्या सीन है।
এবারের রাউন্ডে মনে হয় সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। ও ভাই ভাই এই জায়গায় যে ক্যান্টিনিয়ার গুলো ছিল, এই যে বড় বড় বাক্সের মতো, এগুলা কি বলে আমি জানি না, এগুলা ছিল যে এই যে এই জায়গায় একটা ছিল, এগুলা কোথায় গেল? মনে হইতাছে কিছুক্ষণ পরে ক্যারেক্টার অদৃশ্য হয়ে যাবে। ওই যে ক্যান্টিনিয়ার এগুলো অদৃশ্য হয়ে গেছে, ক্যারেক্টার অদৃশ্য হইতে কতক্ষণ, সমস্যা নাই গাইস, এটা মারতে হইব। আজকে প্রায় তিন থেকে চার দিন পরে ভিডিও আপলোড করতেছি, কারণ ভাই আমার চ্যানেলের ভিতরে সমস্যা, মানে মনিটাইজেশন হইতাছে না অ্যাকাউন্টের জন্য। কেমনটা লাগে যদি ভাই এমনি কন্টেন্টের ভিতরে সমস্যা থাকতো তাও একটা আছে না, আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য চ্যানেলটা মনিটাইজেশন করতে পারতাছি না। কি একটা দুঃখ ভাই বলো, গ্রামের ভিতরে একটা পোস্ট অফিসও নাই, কেমন লাগে মানে আমার ভাই কপালই খারাপ, যেটা সত্যি কথা। যাই হোক গাইস এই প্লেয়ারটা বুঝতেছে না যে কোন থেকে গুলি করতেছে। আর ভাই মনে হয় এগুলো ড্যামেজ খায় না, কারণ ভাই আগে এমপি ফোর্টি দিয়ে কতগুলো ড্যামেজ দিচ্ছি, এখন এক্সিমিট দিয়ে কতগুলো হেডশট দিচ্ছি, তারপরে প্লেয়ারটা মরতাছে না। ভাই আমি কি ক্যান্টিনিয়ারের ভিতরে নাকি বাইরে? বাইরে থাকলে তো সে মাইরা দিব, সমস্যা নাই। কোন জায়গায় পালায় রয়েছে ভাই বুঝতেছি না, সমস্যা নাই, দেখি কোন জায়গায়। ওরে ভাই ওই জায়গায় পালায় থেকে মারছে, কি একটা অবস্থা। এইটা কি হলো, আমার গেম থেকে ব্যাক দিয়ে দিতেছে, এখন পর্যন্ত ম্যাচই শেষ হয় নাই। আর কি আমার আইডি ব্ল্যাক লিস্টে পালাই দিয়েছে কিনা কিনা। আরে ভাই যদি আইডি ব্ল্যাক লিস্ট পাওয়ারে তাহলে আজকে আমার খবর আছে ভাই, কি একটা যে অবস্থা হইব, কতদিন যে অপেক্ষা করতে হইব। এমনিতেই ইউটিউবের প্যারায় আছি, তারপরে যদি আইডি ব্ল্যাক লিস্ট পরে আমার গেম খেলা হইব না, কিছুই হইব না ভাই। গেমের ভিতর ঢুকা তো মনে হয় এবারে গেমের ভিতর ঢুকায় দিব। আর সমস্যা নাই গাইস, গেমের ভিতর কিন্তু আমাদেরকে ঢুকায় দিছে, কাস্টমের ভিতর নিব মনে হয়, সমস্যা নেই, এখান থেকে ব্যাগ দেওয়া দেয়। আর আমার এখন দেখার পালা যে আমার আইডি কে ব্ল্যাক লিস্টে পড়ছে কিনা, এই জন্য অলডে যাই, অলডে গিয়ে দেখি একজন এখান থেকে ডাক দেই, না মনে হয় আইডি ব্ল্যাক লিস্টে পড়ছে না। ও ভাই ভাই আইডি ব্ল্যাক লিস্টে পড়ছে না ভাই, আমার তো পুরা ভয় পেয়ে গেছিলাম, আইডি মনে হয় ব্ল্যাক লিস্টে পড়ে গেছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
যাই হোক গাইস, আজকের এই ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর তোমরা অবশ্যই দোয়া করবা যাতে চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায়। তো গাইস তোমাদের সাথে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবা, নিজেদের খেয়াল রাখবা, আল্লাহ হাফেজ।